আবার শিব ফিরে ধানসিড়ির তীরে এই বাংলায় আবার আশিব ফিরে ধানসিড়ির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায় হয়তো বা হাস হব কিশোরীর ঘুঙুর পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী খেত ক্ষেত ভালোবেসে জলাঙ্গীর ঢেলে ভেজা বাংলারে সবুজ গরুণ ডাঙায় হয়তো দেখবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে টিঙা পায় রাঙামেঘ সাতটাই অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে থবল পব আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে